Everyone, welcome to Go English Zone. আজকে শিখব use of present tense. Present tense চার ভাগে ভাগ করা হয়েছে। প্রেজেন্ট সিম্পল টেন্স, নিয়মিত বা প্রায় যে কাজ করা হয়। স্ট্রাকচার, সাবজেক্টের সাথে ভার্ব। এক্সাম্পল, I walk, আমি হাঁটি। I eat rice, আমি ভাত খাই। এই কাজগুলি আমরা প্রায় বা নিয়মিত করে থাকি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যে কাজ এখনো চলছে। Structure, subject plus am is are plus ভার্বের সাথে I N G. Example, I am walking, আমি হাঁটছি। He is walking, সে হাঁটছে, মানে এখনো চলমান। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কাজ ইতিমধ্যে হয়েছে, ফলাফল এখনো আছে। Structure, subject plus has have plus verb three. Example, he has walked and he is tired. সে হেঁটেছিল এবং এখন ক্লান্ত। সে হাঁটার কারণে এখন ক্লান্ত, মানে সে আগে হেঁটেছিল তাই এখন সে ক্লান্ত, মানে ফলাফলটা হচ্ছে এখন সে ক্লান্ত। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কাজ অতীত থেকে শুরু হয়ে এখনো চলছে। Structure, subject plus has have plus been plus ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। Example, he has been walking since morning. সে সকাল থেকে হাঁটছে, মানে সে সকাল থেকে হাঁটা শুরু করছে এবং এখনও সে হেঁটেই যাচ্ছে। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে ফিউচার টেন্স শিখব। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে আছে।